আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলায় রায়ের দিন জানানো হবে তেরোই নভেম্বর। হত্যাকাণ্ড চালিয়ে পালিয়ে যাওয়ায় প্রমাণ করে পদচ্যুত প্রধানমন্ত্রীর অপরাধ, বললেন অ্যাটর্নি।
তারা পালিয়ে যেয়ে এখানে শান্ত হননি। এই বিচারকে ব্যাহত করার জন্য তার সর্বোচ্চ অবস্থান ব্যাখ্যা করছেন।
বিতর্কিতদের নির্বাচনী কার্যক্রম থেকে বিরত রাখার দাবি বিএনপির। প্রধান উপদেষ্টার সাংবিধানিক আদেশ জারির অধিকার নেই, মন্তব্য সালাউদ্দিনের। সাতচল্লিশ থেকে পঁচিশ পর্যন্ত সকল ভুলের জন্য ক্ষমা চাইলেন জামায়াত আমির। জাতি থেকে ব্যক্তি পর্যায়ে দুঃখ প্রকাশ। জুলাই সনদ বাস্তবায়নে সংবিধান আদেশ জারির প্রস্তাব দিচ্ছে ঐকমত্য কমিশন। প্রক্রিয়া যাই হোক, প্রাধান্য দিতে হবে নির্বাচিত সংসদকে, অভিমত বিশেষজ্ঞদের।
দুই হাজার পঁচিশ সালে এসে ইয়াহিয়া খানকে আমরা রোল মডেল ধরছি, এত অগণতান্ত্রিক চিন্তা আমাদের মাথায় কেমন করে আসে সেটি আমার বোধগম্য।
মিরপুরে সিরিজ নির্ধারণী ওয়ানডেতে টসে জিতে উইন্ডিজের বিপক্ষে ব্যাট করছে বাংলাদেশ, অপরিবর্তিত একাদশ।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার কাজ শেষ হয়েছে। তেরোই নভেম্বর জানানো হবে রায় ঘোষণার তারিখ। ট্রাইব্যুনাল জানিয়েছেন যে কোনো মূল্যে দুপক্ষই ন্যায় বিচার পাবে। এর আগে প্রসিকিউশনের শেষ দিনের যুক্তিতর্কে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান খান ট্রাইব্যুনালকে জানান, গণহত্যা চালিয়ে শেখ হাসিনার পলায়নের ঘটনা প্রবাহ থেকেই প্রমাণিত হয় তার অপরাধ। আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় গণহত্যা হয়েছে বলেও যুক্তি দেন তিনি। তবে চলমান বিচার কার্যক্রম ব্যাহত করতে সর্বোচ্চ চেষ্টা করছে পতিত সরকারের লোকজন, জানান এমন কথাও। বলেন, গণহত্যায় জড়িত শেখ হাসিনা সহ আসামিদের বিচার না হলে জুলাই শহীদ আহতদের উপর অবিচার করা হবে।
We have proved the commission of offence committed by the accused beyond all reasonable doubt. যাদের দিকে আঙ্গুল তোলা হচ্ছে তারা পালিয়ে গেছেন, প্রমাণ হচ্ছে তারা পালিয়ে যেয়ে এখানে শান্ত হননি। এই বিচারকে ব্যাহত করার জন্য তার সর্বোচ্চ অবস্থান ব্যাখ্যা করছেন।
একটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে, এ বিষয়টিকে স্বাগত জানায় বিএনপি। জাতীয় স্বার্থের প্রশ্নে দলীয় স্বার্থ প্রাধান্য দিচ্ছে না তাদের দল। জাতীয় প্রেস ক্লাবে ইউটিউব আয়োজিত চব্বিশ জুলাই গণ অভ্যুত্থান, তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক আলোচনা সভায় এমন মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, সরকার প্রধানের সাংবিধানিক আদেশ জারি করার কোনো অধিকার নেই, সেই এখতিয়ার কেবল রাষ্ট্রপতির। এ সময় প্রধান উপদেষ্টাকে আইন জারি করার প্রস্তাব আবেগতাড়িত বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। আরও জানান, জুলাই সনদের পক্ষে বিপক্ষে জনরায় পেতে গণভোটের প্রস্তাব দিয়েছে বিএনপি।
যত সংস্কারই আমরা করি না কেন, জাতীয় ভিত্তিতে যদি আমাদের মানসিক সংস্কার না হয়, সেই আইনি ভিত্তিকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না। দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে এবং তারা সনদে স্বাক্ষরও করেছে। তবে এই দুটি রাজনৈতিক দলের একটি রাজনৈতিক দল স্বাক্ষর অনুষ্ঠানে স্বাক্ষর করতে গিয়েছে, একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে এবং তাদের কিছু দাবি দেওয়া আছে।
জুলাই সনদ বাস্তবায়নে সংবিধান আদেশ জারি করার চূড়ান্ত প্রস্তাব সরকারকে দিতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এর অধীনে গণভোট নিয়ে অধ্যাদেশ করা হবে। এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। তবে সংবিধান বিশেষজ্ঞরা সংবিধান আদেশ ও নির্বাচনের আগে গণভোট করা নিয়েও প্রশ্ন তুলেছেন। বলছেন, যেই প্রক্রিয়াতেই জুলাই সনদ বাস্তবায়ন করা হোক, প্রাধান্য দিতে হবে নির্বাচিত সংসদকে।
গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ নির্মাণের অংশ হিসেবে প্রণয়ন করা হচ্ছে জুলাই সনদ। তবে এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ থাকায় দেখা দিয়েছে জটিলতা।
জেনারেল ইয়াহিয়া খান তিরিশে মার্চ উনিশশো সত্তর সালে একটা সাংবিধানিক আদেশ দিয়েছিল। ওখানে দুইটা কথা বলা হয়েছে যে পাকিস্তানে তখন সংবিধান নাই, অতএব সংবিধান মানে প্রণয়নের জন্য একটা ওই নির্বাচন হবে, যেটা উনিশশো সত্তরের ডিসেম্বরের নির্বাচন। গণপরিষদের কাজ হবে সংবিধান প্রণয়ন করা। এবং ইয়াহিয়া খান ওখানে আটটা না নয়টা পয়েন্ট বলে দিয়েছিল। দুই হাজার পঁচিশ সালে এসে ইয়াহিয়া খানকে আমরা রোল মডেল ধরছি। এত অগণতান্ত্রিক চিন্তা আমাদের মাথায় কেমন করে আসে সেটি আমার বোধগম্য।
উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত জামায়াত ইসলামীর কাছ থেকে জাতি থেকে শুরু করে যত ব্যক্তি কষ্ট পেয়েছেন তাদের সবার কাছে বিনা শর্তে ক্ষমা চেয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার নিউ ইয়র্কে এক আয়োজনে এই মন্তব্য করেন তিনি।
যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের আজকে কত বাইশে অক্টোবর, অক্টোবরে এখন কয়টা বাজে? এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট। এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই। এটা গোটা জাতি হইলেও চাই, ব্যক্তি হইলেও চাই, কোনো অসুবিধা নেই।
আগামী জাতীয় নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে আশাবাদী D M P commissioner S M Sajjad Ali. বলেন, নির্বাচন ঘিরে যে কোনো অপশক্তি মোকাবেলা করার সক্ষমতা রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আওয়ামী লীগের যেসব মিছিল হচ্ছে সেই প্রসঙ্গে ডিএমপি কমিশনার বলেন, গুপ্তভাবে অনলাইনের মাধ্যমে একত্রিত হয়ে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন ছোট ছোট মিছিল করার চেষ্টা করছে, তবে তাদের এসব সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে তৎপর রয়েছে পুলিশ।
দুপুরে রাজধানীর একটি হোটেলে ট্রাফিক সচেতনতা নিয়ে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন ডিএমপি কমিশনার। কমিশনার আরও বলেন, দেশের ট্রাফিক ব্যবস্থা পুলিশের একার পক্ষে উন্নয়ন করা সম্ভব নয়। সড়ক ব্যবস্থাপনা এবং ফুটপাত ব্যবস্থাপনা সহ সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের সদিচ্ছা থাকলে ট্রাফিক ব্যবস্থাপনা উন্নয়ন সম্ভব।
সর্বাদিক দিয়ে সব সময় ভিজিলেন্ট আছি শহরে, যাতে কোনো কোনো নাশকতামূলক কর্মকাণ্ড না হয়। এবং আমি আশা করি যে দেশ নির্বাচনমুখী হয়ে গেছে এবং আগামী মাসে নভেম্বরে দেখবেন যে আরও নির্বাচনমুখী হয়ে গেছে।
মাদক ব্যবসার নিয়ন্ত্রণ নিতে আবারও বলি এক যুবক। ভোরে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে ককটেল বিস্ফোরণে জাহিদ নামে এক বাসিন্দা মারা গেছেন। পরিবারের দাবি, জাহিদ মারামারির মধ্যে পড়ে গেলে তার উপর ককটেল চলে আসে। ক্যাম্পের বাসিন্দারা বলছেন, মাদক ব্যবসার নিয়ন্ত্রণ নিতে প্রায়ই গোলাগুলির ঘটনা ঘটে। পুলিশ জানায়, ক্যাম্পের গডফাদারদের গ্রেপ্তারে অভিযান চালানো হবে।
রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে মাদক ব্যবসার নিয়ন্ত্রণ আর আধিপত্যের দ্বন্দ্বে আবারও ঝরল এক তরুণের প্রাণ। বৃহস্পতিবার ভোরে জেনেভা ক্যাম্পের সাত নম্বর গলিতে ককটেল বিস্ফোরণে মারা যান জাহিদ নামের এক বাসিন্দা। পরিবারের দাবি, জাহিদ মাদক ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন না, বরং এলাকার এক পক্ষের হামলার শিকার হন তিনি।
এই মোহাম্মদপুর থানা কেমন তিরিশটা চল্লিশটা মামলা খায়া পোলা পান্ডা নিঃস্বাধীন জীবন নিয়ে ঘুরে, আপনারা বলেন এটা কেমন? এই পর্যন্ত দশ এগারোটা মার্ডার হয়েছে।
দুই দিন আগে সেনাবাহিনী পাইছে চার নাম্বার থেকে, পারমনুদের এলাকা থেকে মাদক ককটেল পাইছে, অনেক কিছু পাইছে। ওদিকে কেন যায় না? এলাকা কি?
স্থানীয়দের অভিযোগ, ক্যাম্পে মাদক ব্যবসা নিয়ে প্রায়ই চলে আধিপত্যের লড়াই। প্রতি রাতেই গুলি, ককটেল বিস্ফোরণের শব্দ, ঘটে হামলা পাল্টা হামলা। বাসিন্দারা বলছেন, মাদক কারবারের নিয়ন্ত্রণ নেয়া নিয়ে চলছে বিভিন্ন গ্রুপের দৌরাত্ম্য।